আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, গাছে সব ধরনের পোকামাকড় দূর হবে মাত্র আমাদের কয়েক মিনিটের কাজে। তো unknown use of unknown use of turmeric, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো বন্ধুরা ঘরোয়া পদ্ধতিতে গাছে সব ধরনের রোগ এবং পোকামাকড় কিভাবে সহজে প্রতিরোধ করা যায়। তো বন্ধুরা, আপনার গাছ যদি দেখুন বন্ধুরা, আমার মরিচ বা লঙ্কা গাছের কি অবস্থা, কুকড়ে যাওয়া এবং পাতা হলুদ হয়ে যাওয়া এবং বিভিন্ন পোকার আক্রমণ। এছাড়া পাশাপাশি ক্যাপসিকাম দেখুন মাশাআল্লাহ পাতা একটু একটু পাতা কুকড়ে গিয়েছে। আপনাদের ছাদ বাগানে বিভিন্ন গাছ আছে, সবজি গাছ আছে। দেখুন আমার পাশাপাশি আমি আমার বেগুন টমেটো গাছগুলো দেখাচ্ছি। বন্ধুরা, আপনার গাছ যদি এইভাবে পাতা হলুদ হয়ে যাওয়া, হলুদ হয়ে শুকিয়ে যাওয়া, এছাড়া আপনার জাপ পোকা, দয়ে পোকা, পামড়ি পোকা, মাজরা পোকা, লেদা পোকা, মাইটস, এপিডস, পিঁপড়া এবং সাদা মাছির আক্রমণ হয়, তখন আমি আমার পাশাপাশি অন্য একটি গাছ দেখাচ্ছি। বন্ধুরা, আপনার গাছ যদি মাইটস, এপিডস, পিঁপড়া, সাদা মাছির এবং বিভিন্ন পোকার আক্রমণ হয়, তখন আপনারা সহজেই কয়েক মিনিটের মধ্যে একটি শক্তিশালী দ্রবণ তৈরি করে প্রয়োগ করে তা দূর করা সম্ভব। তো এই শক্তিশালী দ্রবণ দেখুন, আমার গাছে দেখুন দেখুন এখানে পোকার আক্রমণ হয়েছে, ফাঙ্গিসাইডের আক্রমণ হয়েছে। তো আমি একটি শক্তিশালী ঘরোয়া শক্তিশালী দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি গাছে প্রয়োগ করলে সব পোকামাকড় নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। তো আমি দ্রবণটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দ্রবণটি তৈরি করতে হয়। ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা যেই উপাদানটি নেব তা হচ্ছে তা হচ্ছে আপনার বেকিং সোডা। বেকিং পাউডার নয়, এটি বেকিং পাউডার নয়, এটি বেকিং সোডা। আপনারা বেকিং সোডা নেবেন, বেকিং পাউডার নিলে কিন্তু কাজ হবে না, উল্টো গাছের ক্ষতি হতে পারে। তো বেকিং সোডার মধ্যে রয়েছে sodium bicarbonate. Sodium bicarbonate এটির কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তো এটি আমি এক লিটার পানি বা জলের জন্য আমি এক চামচের কিছু বেশি নিয়েছি। দেখুন আমি মিক্স করে দিচ্ছি, গাছ ভালোভাবে পানির সাথে মিক্স করে নেবেন, জলের সাথে মিক্স করে নিয়েছি। এর এরপরে আমি যে উপাদানটি নিব তা হচ্ছে দেখুন এটি নিম তেল। নিম তেল নিম তেল নেবেন। এটি গাছের জন্য, গাছের ফাঙ্গিসাইড হিসাবে, গাছের কীটনাশক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই নিম তেল। আপনাদের যাদের নিম তেল নেই আপনারা সরিষার তেল নিলেও চলবে। তো আমি নিম তেল নিব এক চামচ। দেখুন এটি নিম তেল নিয়েছি এক চামচ। ভালোভাবে পানিতে মিক্স করে ফেলবেন, জল আর তেল আপনি ভালোভাবে মিক্স করে নেবেন।
এরপরে আমরা যেটি নিব সেটি হচ্ছে যে হ্যান্ড ওয়াশ। আমরা যেটি নিব এটি হচ্ছে হ্যান্ড ওয়াশ। আপনারা যে কোনো হ্যান্ড ওয়াশ নিলেই চলবে। আমি যে কোনো একটি হ্যান্ড ওয়াশ নিয়েছি, আপনারা হ্যান্ড ওয়াশ নিতে পারেন, ডিটারজেন্ট নিতে পারেন অথবা শ্যাম্পু নিতে পারেন। তো আমি নিয়েছি হ্যান্ড ওয়াশ, আমি এখন নিব হ্যান্ড ওয়াশ। দেখুন এক চামচের মতো হ্যান্ড ওয়াশ নিচ্ছি। দেখুন আমি এক চামচের মতো হ্যান্ড ওয়াশ নিয়েছি। তো এইভাবে এগুলো নেওয়ার পর ভালোভাবে মিক্স করে ফেলবেন। পানি পানিতে একটু মিক্স হতে সময় লাগে, আপনারা ভালোভাবে নাড়বেন, তাহলে নাড়লে মিক্স হয়ে যাবে। তো তো এরপর আমি আরেকটি যেটি গুরুত্বপূর্ণ উপাদান সেটি হচ্ছে, আপনারা সবাই এটি চিনেন, আপনাদের রান্নাঘরে এটি সবাই পাবেন, এটি হচ্ছে যে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ভালো ছত্রাকনাশক, কীটনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ ভালো ফাঙ্গিসাইড। উদ্ভিদের জন্য একটি গুরুত্বপূর্ণ ফাঙ্গিসাইড হচ্ছে এই হলুদের গুঁড়া। এটি আমাদের বিশেষ করে আমরা যারা বাগানি ভাই আছি, আমরা আমাদের ফল গাছে, আম গাছ, সাইট্রাস জাতীয় গাছ, আনার গাছ বা ডালিম গাছ, এই সমস্ত গাছে আমরা সাধারণত কীটনাশক, আমরা রাসায়নিক কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করি। কিন্তু আমরা ছাদ বাগানে যেগুলো সবজি চাষ করি, আমাদের লাউ, বেগুন, টমেটো, লঙ্কা, এই সমস্ত গাছে আমরা এই ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড প্রয়োগ করব। তাহলে আমাদের আমরা এইগুলো যেহেতু রাসায়নিক না, এগুলো আমরা ঘরোয়াভাবে তৈরি করব, এগুলোতে রাসায়নিক কেমিক্যাল কেমিক্যাল থাকবে না, তো আমরা এগুলো অতি সহজে খেতে পারবো। তো আমি এক চামচ নিয়ে, এক চামচের কিছু বেশি নিব। দেখুন আমি নিয়েছি, নেওয়ার পর এই হলুদের গুঁড়া এক লিটার জলের মধ্যে ভালোভাবে মিক্স করবেন আপনারা। আমরা ভালোভাবে নাড়ার পর, এভাবে ভালোভাবে মিক্স করার পর ভালোভাবে মিক্স করার পর এটি দ্রবণটি যখন তৈরি হয়ে যাবে তখন আমরা একটি ছাঁকুনি দিয়ে ভালোভাবে ছেঁকে ফেলবো। বন্ধুরা, আপনি যদি না ছাঁকেন তাহলে আপনার স্প্রে মেশিনে স্প্রে জারের মধ্যে নজলে এটি আটকে যাবে, তো ভালোভাবে ছেঁকে নেবেন। বন্ধুরা, আমরা স্প্রে জারে নিয়ে নিয়েছি, এরপর একটু পাম্পিং করে নিচ্ছি। পাম্পিং করে আমরা আমাদের গাছে প্রয়োগ করে দিব। দেখুন আমার বেগুন গাছে দেখুন এটি পাতা কুঁকড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমার যে ছাদ বাগানে সবজি গাছ রয়েছে, এই সমস্ত সবজি গাছে আমরা এইভাবে প্রয়োগ করে দিচ্ছি, এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো পাশাপাশি আমার অন্য গাছ রয়েছে। তো এই দেখুন আমার মরিচ বা লঙ্কা গাছে আমি প্রয়োগ করতেছি, মরিচ বা লঙ্কা গাছে।
তো এর ছাড়া আমার টমেটো গাছ রয়েছে, টমেটো গাছে প্রয়োগ করতেছি আমি। আমার এই টমেটো গাছে টমেটো গাছে বিভিন্ন পাতায় আক্রমণ হয়েছে পোকার, তো আমি ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। তো এইভাবে আপনারা বন্ধুরা এই শক্তিশালী ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করবেন, তৈরি করে এইভাবে গাছে স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ সকল পোকামাকড় এবং সকল পোকামাকড়ের আক্রমণ, কীটনাশকের আক্রমণ নিমিষেই দূর হয়ে যাবে। আপনারা অতি সহজে এক মিনিটের একটি কাজে আপনাদের সকল পোকামাকড় ফাঙ্গিসাইড দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই এই শক্তিশালী ঘরোয়া শক্তিশালী উপাদানটি গাছে প্রয়োগ করলে যে কোনো পোকামাকড় ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো আপনারা এইভাবে প্রয়োগ করে দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।